দীর্ঘমেয়াদীতে ইনকাম করতে চান এবং তারা কিন্তু ইউটিউবকে চয়েস করতে পারেন। Facebook কিন্তু একটি স্বল্প মেয়াদী প্ল্যাটফর্ম, কারণ এই প্ল্যাটফর্মে দেখা গেছে কি যদি আপনাকে প্রত্যেক দিন ভিডিও আপলোড দিতে হবে এবং এই ভিডিওগুলো আসলেই কতটুকু ভাইরাল হবে, খাবে এবং নতুন নতুন ভিডিও কিন্তু আপনাকে আপলোড করতে হচ্ছে এবং এই ভিডিওটা কিন্তু দেখা যায় কি দুই থেকে তিন দিন বা চার দিন চলার পরে কিন্তু ভিডিওর যে ভিডিওর যে ভিউ ওটা কি ডাউন হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে ইউটিউবে যদি আপনি কাজ করে দেখবে যে এক বছর পর্যন্ত, দুই বছর না, আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন যে আপনার ভিডিওটা কিন্তু বছরের পর বছর কিন্তু চলতে থাকবে, এটা কিন্তু মানুষের কাছে চলে যাবে এবং এখান থেকে অ্যাডের মাধ্যমে যে আপনার ইনকাম হবে এবং এবং ইনকামটা অনেক বেশি হবে এবং আপনার যে আইডি এবং আইডিটাও সুন্দর থাকবে, ভালো থাকবে। কিন্তু ফেসবুকে কিন্তু অনেকগুলো সমস্যা রয়েছে এবং এই প্ল্যাটফর্মে কাজ করা খুবই ডিফিকাল্ট। এখানে দেখা যাচ্ছে যে যারা কাজ করতেছেন তাদেরকে কিন্তু নিয়মিত অনেক ভিডিও আপলোড করতে হচ্ছে এবং নতুন নতুন ধারণা, নতুন নতুন থিঙ্কিং কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং তারপর তো দেখা যায় ভিডিওগুলো চলতেছে না, মানে আপনাকে প্রত্যেক দিন পরিশ্রম করা লাগতেছে। কিন্তু ইউটিউবে যদি কাজ করেন দেখা যাচ্ছে কি যে আপনার যে পরিমাণ ভিউটা আসতেছে এই ভিউটা কিন্তু অর্গানিক ভিউ আসবে এবং এই ভিউ থেকে আপনি কিন্তু যে অ্যাডের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং এটা কিন্তু স্থায়ী এবং বছরের পর বছর কিন্তু একটা একটা Facebook অ্যাকাউন্ট থেকে সরি ইউটিউব অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং যদি আপনি ভাইরাল হতে পারেন তাহলে লক্ষ লক্ষ টাকা, এখানে টাকার খনি রয়েছে এবং এখানে আপনার যত খুশি টাকা কিন্তু এখানে আপনি আর্ন করতে পারবেন। এবং ফেসবুকেও এই প্ল্যাটফর্মটা আছে যে আপনি এখান থেকে টাকার খনি আছে, আপনারা কিন্তু আর্ন করতে পারেন। কিন্তু দেখা গেল কি ইউটিউবের থেকে ফেসবুকে একটু ডিফিকাল্ট এবং ইউটিউবের থেকে ফেসবুক ফেসবুকের চেয়ে আবার ইউটিউবে টাকার পরিমাণটা বেশি, হ্যাঁ, আবার ফেসবুকে কিন্তু টাকার পরিমাণটা কম, যদিও কম তারপরে ভিউ বেশি আসার কারণে অনেকের ভিউ বেশি হচ্ছে এবং তাদের ইনকাম বেশি হচ্ছে, কিন্তু সবাই কিন্তু পাচ্ছেন না। বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে যে ভাইরাল একজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যেমন থট অফ বেলাল রয়েছে, কাফি রয়েছে, বিভিন্ন ধরনের যে মোজা মোজাহের ভাই, বিভিন্ন ধরনের যে আইডি আছে, বেশি কিছু আইডি না, ওরাও মানুষ আমরাও মানুষ, এই যে মানবতার ফেরিওয়ালা, এই যে ফেসবুক যে প্রোফাইল বা যে বলেন পেজগুলো, এখানে কিন্তু কিন্তু আর্ন করতেছে, এই কয়টা পেজে কিন্তু আর্ন করতেছে যে হাতে গোনা এক থেকে দেড়শো যে আইডি আছে এরাই কিন্তু মাসে লাখ টাকা, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ পর্যন্ত তারা কিন্তু আর্ন করতেছে। এবং ম্যাক্সিমাম আর্ন দেখা যাচ্ছে কি তারা কিন্তু বেশি আর্ন করতেছে তারা ইউটিউব থেকে। ইউটিউবের প্ল্যাটফর্মটাকে শক্ত করেন, দেখবেন যে আপনার সফলতা অবশ্যই আসবে। এবং আমি মনে করি যে ফেসবুকের চেয়ে কিন্তু ইউটিউব একটা দীর্ঘমেয়াদী এবং এটা একটা স্থায়ী প্ল্যাটফর্ম, এখানে আপনারা কাজ করতে পারেন। ইউটিউবে সময় দেন এবং ফেসবুকে যে সময় দিচ্ছেন এই সময় যদি আপনি ইউটিউবে দেন তাহলে আমি মনে করি যে আপনি ফেসবুকের চেয়ে ইউটিউবেতে সফল হবেন এবং আপনার যাত্রা এবং আপনার যে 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 পছন্দ সেটাও কিন্তু ভালো হবে এবং আপনি কিন্তু বেশি বেশি আর্ন করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটু কমেন্টস করবেন আর সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।